একটা বড় দল একসাথে নির্বাচনের দিন গণভোট এবং নির্বাচন করতে চান, তারা মনে হয় যেন অতীত ভুলে গিয়েছেন। Bangladesh এ একটি জাতীয় নির্বাচন হলে সকাল আটটা থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত ইলেকশন চলে। ভিতরে যারা ঢুকে এই সময়ের মধ্যে তারা রাত আটটা পর্যন্ত ভোট দেয়। তাহলে একটা কাজে যদি এত সময় যায়, আর একটা হচ্ছে গণভোট, সেটাও যদি একই দিনে করে, তাহলে কি একদিনে নির্বাচন হবে? এখানে একটা গোলযোগ তৈরি হবে। এখানে প্রার্থীরা তাদের পাস করার জন্য ব্যস্ত থাকবে, গণভোট নিয়ে তাদের কোনো চিন্তা থাকবে না। ফলে গণভোট এদেশের জনগণের যে চাওয়া পাওয়া সেটা চরমভাবে ক্ষতিগ্রস্ত হবে। এই জন্য আমরা বলছি দুটো সেপারেট জিনিস, দুটো আলাদা জিনিস। গণভোট আগে হতে হবে, এরপরে নির্বাচন হবে। ওনারা তো উচ্চ কক্ষে পিআর পদ্ধতি মেনে নিয়েছেন, আপনারা শুনেছেন। তো গণভোট যদি ইলেকশনের দিন হয় তাহলে পিআর এর দশাটা কি হবে? আগে তো গণভোটে এটা পাশ হতে হবে, এরপরেই না পিআর এর ভিত্তিতে উচ্চ কক্ষ হবে। তো ইলেকশনের দিন যদি হয় তাহলে তো গণ মানে উচ্চ কক্ষের এই বিষয়টাই অনিশ্চিত হয়ে যাবে। এই কারণে আমরা চেয়েছি আগেই যাতে গণভোট হয়। অতীতে অনেক গণভোট হয়েছে, সতেরো দিনেও কোনো গণভোট সম্পন্ন হয়েছে। সুতরাং আরো এক মাস সময় আছে, এই সময়ের মধ্যে ডিসেম্বরের আগেই নভেম্বরের মধ্যে এই গণভোট সম্পন্ন করতে হবে। আমরা চেয়েছিলাম উচ্চ কক্ষ নিম্ন কক্ষে পিআর পদ্ধতি। ওনারা বলতেছিলেন যে পিআর পদ্ধতি না গিয়ে দেশের জনগণ বুঝে না। তো গত সপ্তাহে বললেন বুঝেন না, আর সনদে স্বাক্ষর করার মধ্য দিয়ে উচ্চ কক্ষে পিআর মেনে নিলেন। পাবলিক কি মনে করবে আমাদেরকে? এটা তো কোনো দায়িত্বশীল সুলভ কথা হলো না। উচ্চ কক্ষে সংসদ সদস্যদের